সতেরোই রমজান দ্বিতীয় হিজরির এই দিনে মুসলিম ইতিহাসের মোড় পাল্টে যায়, কারণ এই দিন মদিনার উপকণ্ঠে বদর নামক স্থানে মুখোমুখি হয়েছিল মুসলিম কাফেলা এবং অমুসলিম শক্তি কুরাইশ বাহিনী। মদিনার অদূরে একটি কূপের নাম ছিল বদর। সেই সূত্রে কূপটির নিকটবর্তী অঞ্চল ও একই নামে পরিচিত পেয়েছিল। সেখানে সংগঠিত হয় যুদ্ধ। ঐতিহাসিক এই যুদ্ধ ছিল ইসলাম ও মুসলমানদের অস্তিত্ব সংগ্রাম, যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পরিচালনা করেন। এটি ছিল সত্য ও মিথ্যা, হক ও বাতিল এবং মুসলিম ও কাফেরদের মধ্যকার যুদ্ধ। এর ফলে ইসলামের যুগান্তকারী পরিবর্তন আসে। পবিত্র কোরআনের দুটি সূরায় বদর যুদ্ধের বর্ণনা এসেছে। ঘটনার সূত্রপাত: সেই সময় মক্কার পরে মদিনাতেও ফুটে উঠেছিল ইসলামিক বসন্ত, যা বেশ ভাবিয়ে তোলে মক্কার কাফেরদের। কারণ ওরা জানত এই বসন্ত দাবানলে রূপ নিয়ে তাদের জ্বালিয়ে দেবে, বাধা হয়ে দাঁড়াবে তাদের অন্যায় ব্যবসার পথে। তাই মুসলমানদের চিরতরে চিহ্নিত করতে অর্থ যোগান ও অত্যাধুনিক সাম্রাজ্য কিনতে সিরিয়ায় গিয়েছিল মক্কার একটি বাণিজ্যিক কাফেলা, যার নেতৃত্বে দিয়েছিল আবু সুফিয়ান। মক্কার প্রতিটি ঘর থেকে সামর্থ্য অনুযায়ী অর্থ গঠন করা হয়েছিল এক হাজার মালবাহী উটের এবং বাণিজ্যিক বহন, যার পাহারায় ছিল চল্লিশ জন অশ্বারোহী যোদ্ধা। বিষয়টি আঁচ করতে পেরেছিল মুসলমানরাও। তাই তখন তারা সিরিয়া থেকে বাণিজ্য শেষে বিপুল অর্থ ও সাম্রাজ্য নিয়ে ঘরে ফিরছিল। সিদ্ধান্ত হয় তাদের গতিবেগ করা হবে আত্মরক্ষার্থে, এছাড়া আর কোনো পথ খোলা ছিল না মুসলমানদের সামনে। বিষয়টি টের পেয়ে দ্রুত সাহায্যের জন্য মক্কায় খবর পাঠায় আবু সুফিয়ান। সঙ্গে সঙ্গে আবু জেহেলের নেতৃত্বে এক হাজার সশস্ত্র যোদ্ধার এক বিশাল বাহিনী বের হয় মদিনায় আক্রমণ করতে। অথচ মুসলমানরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসেনি, তাদের উদ্দেশ্য ছিল বাণিজ্য কাফেলাকে আটকানো। এছাড়াও যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে প্রত্যক্ষ আরও কিছু কারণ ছিল, যেমন লাকনার খণ্ডযুদ্ধ, কাফেরদের রণপ্রস্তুতি, আবু সুফিয়ানের অপপ্রচার, যুদ্ধর প্রস্তুতির জন্য অহিলাভ ও মক্কাবাসীর ক্ষোভ ইত্যাদি। যার পরোক্ষ কারণ ছিল মদিনায় ইসলামের সাফল্য, কুরাইশদের হিংসা, আবদুল্লাহ বিন উবাই ও ইহুদির ষড়যন্ত্র।
কুরাইশদের যুদ্ধের হুমকি, বাণিজ্য বন্ধ হওয়ার আশঙ্কা, আক্রান্ত হওয়ার সংখ্যা, ইসলামের ক্রমবর্ধমান শক্তির ধ্বংস সাধন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরতরে নিশ্চিত করার অশুভ বাসনা। মুখোমুখি হলো বদর যুদ্ধের উভয় দল। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন, সেনাবিন্যাস করলেন। মুখোমুখি হলো উভয় বাহিনী। কাতার সোজা করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত কেউ যুদ্ধ শুরু করবে না। মুশরিকরা যখন দলবদ্ধভাবে তোমাদের কাছে আসবে তখন তাদের প্রতি তীর নিক্ষেপ করবে, অবশ্যই তীরের অপচয় যেন না হয় এদিকে লক্ষ্য রাখবে। তারা তোমাদের ঘিরে না ফেলা পর্যন্ত তরবারি চালাবে না। এই সময় কাফের আউসাদ ইবনে আব্দুল আসাদ মাখজুমি ময়দানে এসে বলল, আল্লাহর কসম, ওদের পানি পান করতে দেব না, না হয় হাউসকে ধ্বংস করে দেব অথবা এজন্য জীবন দেব। তখন হামজা রাদিয়াল্লাহু আউসাদকে হত্যা করে ফেললেন। ছড়িয়ে পড়ল যুদ্ধের আগুন। কুরাইশ বাহিনী থেকে বেরিয়ে এলো তিনজন বিশিষ্ট যোদ্ধা, রবিয়ার পুত্র ওতৌবা ও সাইবা এবং অতৈবার পুত্র ওয়ালিদ। তাদের মোকাবেলায় বের হলেন তিন আনসার সাহাবী। কুরাইশরা বলল, আমরা স্বয়ংশীল কুরাইশদের সঙ্গে লড়াই করতে চাই। তখন নবীজি ওবায়দা ইবনুল হারিস, হামজা ও আলীকে এগিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। যুদ্ধে কাফেররা নিহত হলো, আর হামজা ও আলী অক্ষত অবস্থায় ফিরে এলেও ওবায়দা আহত হয়ে শাহাদাত বরণ করেন। তারপর শুরু হয় সর্বনাত্মক যুদ্ধ। কিছুক্ষণের মধ্যে অমুসলিম বাহিনীর ব্যর্থতা ও হতাশার লক্ষ্য স্পর্শ হয়ে উঠল। মুসলিম বীরদের প্রবল আক্রমণে ছত্রভঙ্গ হয়ে পড়ল তারা। যুদ্ধের পরিণাম হয়ে উঠল সুস্পষ্ট। অন্যদিকে নবীজি মুসলিম বাহিনীকে উদ্দেশ্য করে সাহসিকতার সঙ্গে যুদ্ধ করার নির্দেশ দিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যের সুসংবাদও দিলেন। আল্লাহ তাআলা ফেরেশতা প্রেরণ করলেন মুসলিম বাহিনীর সাহায্যের জন্য। আল্লাহর সাহায্য ও মুসলিম বাহিনীর বীরত্বের কাছে করুণ পতন হলো দাম্ভিক কুরাইশদের। নিহত হলো সত্তর জন কুরাইশ আর বন্দী হলো সমপরিমাণ। পবিত্র কোরআনে সূরা আল ইমরান ও সূরা আনফালে বদর যুদ্ধের সর্বনিস্তার বর্ণনা এসেছে। সূরা আল ইমরানে মুসলমানদের অবস্থা, আল্লাহর সাহায্য ও তার উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ভবিষ্যতেও সাহায্য করার ঘোষণা দিয়ে বদর যুদ্ধের অবস্থা তুলে ধরলেন। সূরা আনফালে আল্লাহ তাআলা মুমিনদের সাহস যোগাতে গিয়ে বললেন, স্মরণ করো যখন আল্লাহ তোমাকে স্বপ্নে দেখিয়েছিলেন, তারা সংখ্যায় ছিল অল্প, যদি তিনি তাদের সংখ্যায় বেশি দেখাতেন তবে তোমরা সাহস হারিয়ে ফেলতে এবং যুদ্ধের ব্যাপারে নিজেদের মধ্যে মতবিরোধ তৈরি করতে। কিন্তু আল্লাহ তাআলা রক্ষা করেছেন, নিশ্চয় তিনি অন্তরের খবর জানেন।
বদর যুদ্ধে বিজয় নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত মুসলমানদের জন্য যুদ্ধে অংশগ্রহণ ছিল নিজেদের মৃত্যু ও ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার নামান্তর। কেননা বাহ্যিক সব পরিসংখ্যানে এই যুদ্ধে মুসলমান বাহিনীর পরাজয় ছিল অবধারিত। কিন্তু ইসলাম ও মুসলমানদের অস্তিত্ব রক্ষায় যারা নিজেদের নিশ্চিত পরাজয় ও মৃত্যুর মুখে সমর্পণ করেছিল, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তাদের সম্মানিত করেন।